হাই বন্ধুরা, আজকে আমি যাইতেছি বিদেশে। এটাই বাস্তব, I am passport. হ্যাঁ,
আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়ার পরিবারকে হেনস্থার অভিযোগ উঠেছে টেলিভিশন সাংবাদিক পরিচয়ে আসা কয়েকজন ব্যক্তির বিরুদ্ধে। সোমবার তার বাড়িতে গিয়ে অনুমতি ছাড়াই পরিবারকে ভিডিও করা ও উল্টাপাল্টা প্রশ্ন করার অভিযোগ করেছেন রিপন মিয়া।
আজকে বিমানে উঠবাম, বিমানে উঠটা কিরকম লাগে এটা আমি নিজেরে ফিল করবাম।
ফেসবুকে রিপন মিয়া জানান, ঢাকা থেকে আসা কয়েকজন ব্যক্তি টিভি সাংবাদিক পরিচয় দিয়ে তার বাড়িতে প্রবেশ করেন। তার পরিবারের মহিলা সদস্য ঘরে থাকা সত্ত্বেও তারা অনুমতি না নিয়ে ঘরে ঢুকে পড়েন এবং দূরে ক্যামেরা রেখে পরিবারকে ভিডিও করতে থাকেন।
হাই ফ্রেন্ড, আমি রিপন ভিডিও চলে এসেছি চট্টগ্রাম। চট্টগ্রাম অনেক ভালো লাগে।
রিপন মিয়া উল্লেখ করেন, তিনি বা তার পরিবারের সদস্যরা কেউই শিক্ষিত নন এবং মিডিয়ার মুখোমুখি হননি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তিনি কখনোই পরিবারকে ব্যবহার করে টাকা আয় করতে চাননি। যদিও তিনি টিভি চ্যানেলের নাম প্রকাশ করেননি, রিপন মিয়া এমন ঘৃণ্য কাজ যারা করেছেন তাদের বিবেককে প্রশ্ন করতে বলছেন। ভক্তদের কাছে তিনি দোয়া চেয়েছেন। দীর্ঘ ৯ বছরের ক্যারিয়ারে কারো ক্ষতি করার কোনো রেকর্ড তার নেই বলেও জানান এই জনপ্রিয় content creator. Desk report, Jaijaidin.